কিয়ামতের সর্বপ্রথম আলামতটি হবে দাজ্জালের আগমন। এক চোখ বিশিষ্ট এক অসাধারণ মিথ্যার কারিগর। সে নিজেকে ঈশ্বর দাবি করবে, মানুষকে বিভ্রান্ত করবে অলৌকিক শক্তি দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের মতো ফিতনা পৃথিবীতে আর কখনো আসেনি। তাই তো তার থেকে বাঁচতে সূরা কাহফ পড়ার পরামর্শ দিয়েছেন নবীজি। তারপরে আলামতটি হবে ঈসা আলাইহিস সালামের আগমন। দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাইহিস সালাম, যিনি আকাশ থেকে অবতরণ করবেন শাম বা সিরিয়া অঞ্চলে মিনারের পাশে। তার আগমন সত্যতা প্রমাণ করবে দাজ্জালের মিথ্যা। এরপর শান্তি ফিরে আসবে কিছু সময়ের জন্য। তারপর আসবে ইয়াজুজ মাজুজ, ভয়ঙ্কর এক জাতি। তারা পাহাড়ের পেছনে বন্দী। ঈসা আলাইহিস সালামের সময়ে তারা বের হবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তারা পানি পর্যন্ত শুকিয়ে ফেলবে। দুনিয়া হবে ধ্বংসস্তূপ। তখন ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন আর আল্লাহ তাদের ধ্বংস করবেন এক বিশেষ কীট দিয়ে। এরপরে আলামতটি হলো সূর্য পশ্চিম দিকে উঠবে। এই একটি ঘটনা ঘটবে, তওবা আর কবুল হবে না তখন। সূর্য আর আগের মতো পূর্ব থেকে নয়, উঠবে পশ্চিম থেকে। আর তখনই বুঝে নিতে হবে সময় শেষ। এবং চূড়ান্ত আলামতটি হবে দোয়া। আকাশ থেকে নেমে আসবে দোয়ার ঘন অন্ধকার। যারা মুমিন তারা আক্রান্ত হবে, আর যারা কুফর তারা শ্বাস নিতে পারবে না। এটি হবে কিয়ামতের আগের চূড়ান্ত সংকেত। কিয়ামত কখনো অস্বীকার করার কিছু নেই, এটা হক। প্রস্তুতি নিন এবং ফিরে আসেন আপনার প্রভুর দিকে।